বিলুপ্তের পথে গাইবান্ধা সাদুল্লাপুরের নাট্যকার তুলসী লাহিড়ীর জমিদার বাড়ি। ভারত উপমহাদেশের বিখ্যাত নাট্যকার ও চলচ্চিত্র অভিনেতা, ইতিহাসের পাতায় লেখা নাম তুলসী লাহিড়ী। কে এই তুলসী লাহিড়ী অনেকেই হয়তো জানেন না। কেউ জানলে বা শুনে থাকলে জানেন না তার জন্ম ও কর্মময় জীবনের নানা স্মৃতি ও জীবন ইতিহাস। কালের বিবর্তনে ক্রমান্বয়ে কালজয়ী এই মহাপুরুষের সবকিছুই আজ ঢাকা পড়েছে। তবুও এ নিয়ে রাষ্ট্র সমাজে নেই কোনো ভাবনা। গাইবান্ধা জেলার প্রায় ২০ কিলোমিটার ও সাদুল্লাপুর উপজেলা থেকে ১২ কিলোমিটার দূরে নলডাঙ্গা ইউনিয়নে অবস্থিত ১৮৯৭ খ্রিস্টাব্দে জমিদার পরিবারে তুলসী লাহিড়ীর জন্ম। তার পিতার নাম সুরেন্দ্রনাথ লাহিড়ী, মায়ের নাম শৈলবালা দেবী। পিতার সঙ্গীত গাওয়া চর্চায় তুলসী লাহিড়ীর হাতে খড়ি। পিতার অনুপ্রেরণায় তুলসী লাহিড়ী বিনোদন জগতের উজ্জ্বল নক্ষত্র হিসেবে গোটা উপমহাদেশে খ্যাতি অর্জন করেন। নলডাঙ্গার জমিদার বাড়িতে প্রখ্যাত সঙ্গীত জগতের পথিকৃৎ তুলসী লাহিড়ীর জন্ম। সংস্কার ও মেরামতের অভাবে অবহেলিত জমিদার বাড়িটির অনেক পুরানো স্মৃতি ধ্বংস হয়ে যাচ্ছে। অনতিবিলম্বে তুলসী লাহিড়ীর জন্মভূমি জমিদার বাড়ির হারানো অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সরকারের নিকট জোর দাবি জানান। একসময়ের ঐতিহ্য বহনকারী শৈশব কৈশোরের ধুলোবালি মাখা নানা স্মৃতি সম্বলিত তুলসী লাহিড়ীর সেই আদি নিবাসটি অযত্নে অবহেলায় আজ ম্লানের পথে। তুলসী লাহিড়ীর জমিদার বাড়ি নজরকাড়া নানা ধরনের স্মৃতিচিহ্নগুলো ধ্বংসলীলায় মুছে যাচ্ছে। ফলে একসময় প্রাণ চাঞ্চল্যে এই বাড়িটির দিকে কেউ আর ফিরে তাকায় না। বিশেষ করে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা দেশ বরেণ্য নাট্যাভিনেতা তুলসী লাহিড়ীর চিরচেনা জন্মভূমি বেহাল দশার। তিনি ছিলেন বাংলা ছায়াছবির জনপ্রিয় চিত্রনাট্যকার। তার নাটক রচনা ও অভিনয় দিয়ে এক নবদিগন্ত উন্মোচিত হয়েছিল। গীতিকার সুরকার তুলসী লাহিড়ী একাধারে বিএ ও বিএল পাশ করে। তুলসী লাহিড়ীর জীবন ইতিহাস থেকে জানা যায়, রঙ্গপুরের গ্রামীণ কাহিনী, এই সমাজে একটি বিশেষ পরিবারের দুঃখ বেদনার কাহিনী ছেঁড়া তার নাটকের মুখ্য বর্ণনীয় বিষয়। তার দুঃখীর ইমান নাটকটিও রচিত হয়েছে ৫০-এর। এছাড়া তার অসাধারণ নাটকের মধ্যে রয়েছে মায়ের দাবি, পথিক, লক্ষ্মীপ্রিয়ার সংসার, মণিকাঞ্চন। তুলসী লাহিড়ীর ভাই গোপাল লাহিড়ী ছিলেন একজন ভারত বিখ্যাত ক্ল্যারিওনেট বাদক। লাহিড়ী বন্দুক চালানো শিখিয়েছিলেন, সেই চাকরের গুলিতেই তিনি প্রাণ হারান মাত্র ৩৬ বছর বয়সে। গাইবান্ধা নলডাঙ্গার জমিদার বংশের এক বিখ্যাত কবির নাম শ্রী গোবিন্দ কেলিমুন্সী। তিনি দুটি গ্রন্থ রচনা করেছেন, সুধার আকর ও সংক্ষিপ্ত ভগবত।
নমস্কার, আমি তৌশিক লাহিড়ী, এই নলডাঙ্গা জমিদার বাড়ি তথা তুলসী লাহিড়ীর যে আছে, যিনি জমিদারের পুত্র ছিল এবং বিখ্যাত নাট্যকার, সুরকার বা গীতিকার, তার পোলনাতি, অর্থাৎ উনি আমার গ্রেট গ্র্যান্ডফাদার হন, প্রপিতামহ হন। নলডাঙ্গা জমিদার বাড়ির যদি আমি ঐতিহ্য বলি, এই জমিদার বাড়ি কিন্তু প্রথম আর কি জমিদার যদি প্রতিষ্ঠা বলি আমি, তবে এই জমিদারি প্রতিষ্ঠা হয়েছিল জমিদার সুরেন্দ্রচন্দ্র লাহিড়ীর হাত ধরে এবং আমাদের এই জমিদারিটা মূলত পাওয়া হয়েছিল কুচবিহারের রাজার কাছ থেকে।
তো এটাই আমাদের গর্বের কারণ। গ্রামের মানুষ আমাদেরকে তো যথেষ্ট সম্মান করে। নদী শুকায় গেলে সেটা সে নদীই থাকে যায়, সেটা কিন্তু পুকুর হয় না। তো সেই রকম আমাদের জমিদারি নাই ঠিকই, কিন্তু আমাদের নামটা আছে, এটাই আমাদের গর্বের বিষয়।